হিজড়া সম্প্রদায় বা তৃতীয় লিঙ্গের মানুষদের নাম শুনলেই হাতে তালি, ট্রেনে কিংবা বাসে, রাস্তায় কিংবা বাজারে চাঁদাবাজির কথা মনে পড়ে। তবে এদের ব্যতিক্রম শেরপুর জেলার শ্রীবর্দী উপজেলার একজন তৃতীয় লিঙ্গের মানুষ, যার নাম নুরুজ্জামান। তিনি হজও করেছেন। এর জন্য এলাকার সবাই তাকে আলহাজ নুরুজ্জামান বলে ডাকেন। নিজস্ব অর্থায়নে মুসলিমদের নামাজ আদায় করার জন্য শ্রীবর্দী কালাকান্দা এলাকায় তৈরি করেছেন এক দৃষ্টিনন্দন মসজিদ, যার নাম দিয়েছেন দক্ষিণ কলাকান্দা নুরানি মডেল জামে মসজিদ। মসজিদের কাজ শেষ হলেও বড় গম্বুজটির কাজ এখনো বাকি আছে।
মিনার যাবিত যা ডিজাইনের কাজ হয় আমি এই কাজ এখানে করতেছি। পিছনে আরেকটা মিনার করা বাকি আছে, সেটা করব। এখন এই গম্বুজটার কাজ চলতেছে আর অন্য অন্য কাজগুলা শেষ হয়েছে।
দূর দূরান্ত থেকে এই দৃষ্টিনন্দন মসজিদ দেখতে ছুটে আসেন দর্শনার্থীরা।
বর্তমানে আমাদের এই মসজিদ খুব সুন্দর একটা মসজিদ। আমার মনে হয় এই ডিস্ট্রিক্টের মধ্যে এত সুন্দর একটা মসজিদ আর কোথাও আমি দেখি নাই।
মসজিদে ইমাম থাকার জন্য একটি রুম ও অজু করার জন্য স্থান রয়েছে। স্থানীয়রা জানান, আলহাজ নুরুজ্জামান অনেক বড় মনের মানুষ। ওনার কাছে কেউ দাবি নিয়ে গেলে খালি হাতে ফিরে আসে না। উনি যেরকম কাজ করেন, একজন এমপি মন্ত্রীও এমন কাজ করতে পারেন না।
যে লোক কাজ করাইতেছে, মসজিদটা স্থাপন করছে, সে অনেক ভালো মানুষ এবং খুব বড় মনের মানুষ এবং দানশীল।
উনি অন্য অন্য জায়গাও দান করে, নিজেই একটা মসজিদ দিতেছে। 4 থেকে 4.5 কোটি টাকা খরচ।
নুরুজ্জামানের ভাতিজা মিলন জানান, আমার কাকা দেশের বাইরে থেকে এই মসজিদ নির্মাণ করেছেন। আমি শুরু থেকেই দেখাশোনা করে আসছি। এই মসজিদ ছাড়াও তিনি গণকবরস্থান তৈরি করেছেন।
অনেক লেবারেরা কাজ কাম করলো, ভালো করে করতেছেন, এদের জন্য আমি দায়িত্ব আছি, কাম যাতে দুই নাম্বার না হয়, সঠিক কামটাই হচ্ছে এবং সুন্দর হচ্ছে।
আহমেদ কৌশিক, Desh Bartaman.